আপনি কি জানেন কেন মা লক্ষ্মী এক গরিব মালির ঘরে চাকর হয়ে থাকতে হয়েছিল? আজ আমি আপনাদের সেই অদ্ভুত গল্পটা শোনাব। একবার ভগবান বিষ্ণু শেষনাগের উপর বসে বসে বিরক্ত হয়ে গেলেন। মনে মনে ভাবলেন, বহুদিন হয়ে গেল পৃথিবীতে যাওয়া হয়নি, একটু ঘুরে আসি। স্বামীকে প্রস্তুতি নিতে দেখে মা লক্ষ্মী জিজ্ঞেস করলেন, আজ সকাল সকাল কোথায় যাওয়ার আয়োজন হচ্ছে প্রভু? ভগবান বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, আমি পৃথিবী লোকে ঘুরতে যাচ্ছি। মা লক্ষ্মী একটু ভেবে বললেন, হে দেব, আমি কি তোমার সঙ্গে যেতে পারি? বিষ্ণু ভগবান কিছুক্ষণ ভেবে বললেন, যেতে পারো, তবে এক শর্তে, তুমি পৃথিবীতে গিয়ে উত্তর দিকে একবারও তাকাবে না। বন্ধুরা, যারা এই গল্পটি শুনছ সবাইকে বলি, মা লক্ষ্মীর গল্প আধা শুনে কেউ যাবে না। বলা হয় যে যে ব্যক্তি মা লক্ষ্মীর গল্প আধা শুনে চলে যায় তার ঘরে কোনোদিন মা লক্ষ্মীর আগমন ঘটে না। তাই গল্পটি পুরোটা শুনে কমেন্টে সুন্দর মনে জয় মা লক্ষ্মী বলে লিখে দিও। তারপর মা লক্ষ্মী হ্যাঁ বলে সম্মতি দিলেন। সকাল সকালেই ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মী পৃথিবীতে পৌঁছান। সূর্য ওঠার সময় চারুদিকে বৃষ্টি থেমে গিয়েছে, সর্বত্র সবুজের সমারোহ, এক অদ্ভুত শান্ত পরিবেশ। পৃথিবী তখন অপরূপ সুন্দর। মা লক্ষ্মী মুগ্ধ হয়ে সবকিছু দেখতে লাগলেন। স্বামীর দেওয়া শর্ত তিনি ভুলেই গেলেন। অবচেতনেই এক সময় উত্তর দিকে তাকালেন। সেখানে তিনি এক অপরূপ ফুলের বাগান দেখতে পেলেন। চারদিকে সুগন্ধ ভেসে আসছিল, রঙিন ফুল ফুটে রয়েছে। মা লক্ষ্মী আর নিজেকে সামলাতে পারছে না। বাগানে গিয়ে একটি সুন্দর ফুল তুলে নিলেন, কিন্তু ফিরে এসে দেখলেন ভগবান বিষ্ণুর চোখে জল। বিষ্ণু বললেন, হে লক্ষ্মী, কারো অনুমতি ছাড়া তার জিনিস নেওয়া উচিত নয়, আর তুমি আমাকে যে শপথ দিয়েছিলে তা ভঙ্গ করেছ। নিজের ভুল বুঝতে পেরে মা লক্ষ্মী ক্ষমা চাইতে লাগলেন। তখন বিষ্ণু ভগবান বললেন, ভুলের শাস্তি তো তোমায় ভোগ করতেই হবে। যে মালির বাগান থেকে তুমি ফুল তুলেছ তার অনুমতি ছাড়া জিনিস নেওয়া একরকম চুরি। তাই তোমায় তিন বছর মালির বাড়িতে চাকরানি হয়ে থাকতে হবে। এরপর আমি তোমায় আবার বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যাব। মা লক্ষ্মী নীরবে মাথা নত করে সম্মতি দিলেন। তিনি এক গরিব নারীর রূপ ধারণ করে সেই মালির বাড়ি গেলেন। মালির নাম ছিল মাধব। তার স্ত্রী, দুই ছেলে আর তিন মেয়ে নিয়ে সংসার। একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করতেন।
মা লক্ষ্মী যখন সেখানে পৌঁছালেন, মাধব জিজ্ঞাসা করলেন, বোন, তুমি কে? তোমার কি চাই? মা লক্ষ্মী বললেন, আমি এক গরিব নারী, আমার দেখভালের কেউ নেই, বহুদিন ধরে খাইনি। যদি তুমি আমাকে আশ্রয় দাও, আমি তোমার বাড়ির সব কাজ করে দেব। দয়ালু মাধব বললেন, আমি খুবই গরিব, সংসার কোনো রকমে চলে। তবে যদি তোমাকে মেয়ে মনে করি, আর তুমিও যদি আমরা যেমন শুধু ডাল ভাত খেয়ে থাকি তাতেই খুশি থাকো, তবে তুমি আমার কুড়ে ঘরে আসতে পারো। মা লক্ষ্মী মাধবের ঘরে থেকে তিন বছর ধরে গৃহকর্মীর মতো কাজ করতে লাগলেন। অদ্ভুতভাবে যেদিন থেকে তিনি বাড়িতে এলেন, মাধবের জীবনে সৌভাগ্যের পালা শুরু হয়ে গেল। প্রথমেই ফুল বিক্রি করে এত আয় হলো যে একটু গরু নিয়ে এলো। ধীরে ধীরে জমি, পাকা বাড়ি, সুন্দর পোশাক, গয়না সবকিছু তাদের ঘরে এলো। মাধব বুঝতে পারলেন এই নারী আসার পর থেকেই তাদের ভাগ্য খুলেছে। একদিন হঠাৎ তিনি দেখলেন তার সেই গৃহকর্মী আর নেই। দরজার সামনে দাঁড়িয়ে আছেন এক দেবী, গয়নায় অলঙ্কৃত, জ্যোতিষ্মান রূপে। মাধব চিনে ফেললেন, এ তো আমার সেই দত্তক কন্যা, এ তো মা লক্ষ্মী। পরিবারের সবাই স্তব্ধ হয়ে গেল। মাধব কাঁদতে কাঁদতে বললেন, হে মা, আমরা অজান্তে তোমার কাছ থেকে কাজ করিয়েছি, আমাদের এই অপরাধ ক্ষমা করো। তখন মা লক্ষ্মী মৃদু হেসে বললেন, হে মাধব, তুমি আমাকে নিজের কন্যার মতোই স্থান দিয়েছ। তোমার দয়া ও স্নেহের প্রতিদানস্বরূপ আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি। তোমাদের সংসারে আর কোনোদিনও সুখ সমৃদ্ধির অভাব হবে না। এরপর মা লক্ষ্মী স্বামীর পাঠানো রথে চড়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। এটি হলো ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর সেই কাহিনী, যেখানে দয়া, সততা ও প্রতিশ্রুতির গুরুত্ব বোঝানো হয়েছে।